Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু জন্মাষ্টমী, জন্মাষ্টমীর শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই। আর হচ্ছে জন্মাষ্টমীর আমারও দোকান ছুটি, আজকে বাড়িতেই আছি। তোমার দাদাভাই দেখো পাউরুটি খেচ্ছে। আজকে বাটার দিয়ে চিনি দিয়ে পাউরুটি খাওয়া হবে। বাটার আছে আর চিনি দিয়ে, কারা কারা পছন্দ করো বাটার চিনি দিয়ে খেতে কমেন্টে জানিও। এখন সকালের টিফিন হচ্ছে, সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, আবার হবে চা খাওয়া, বাটার দিয়ে রুটি খাওয়া, খেয়ে দিয়ে তারপর রান্নার দিকে আসবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। তোমার দাদাভাই এই যে পাউরুটি ছেঁকেছে, এখন আমরা এই যে বাটার মাখিয়ে নিলাম, বাটার আর চিনি দিয়ে খাবো। এই দেখো সকালের টিফিন। আর ছেলে খাবে পরোটা, ছেলে পরোটা খেতে চলে গেছে, ও এইসব ওর ভাল লাগে না। আর তোমার দাদাভাইয়ের আমি এইগুলো খাবো, তারপর রান্না বান্না যা হবে শেয়ার করবো। এই দেখো ছেলে এখন পরোটা এনে খাচ্ছে, আর আমরা খেলাম বাটার আর পাউরুটি। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে জিরাটা আমি একটু গরম করে নিলাম, মানে হালকা গরম, যাতে জিরাটা একদম নেতে গেছিলো, গরম করলে গুঁড়ো করতে সুবিধা হয়। আর এদিকে দেখো মুগের ডাল এনে দিয়েছে তোমার দাদাভাই। আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। অনেকগুলো মাথা জমে গেছে ফ্রিজে। এই দেখো ফ্রিজে তোমার দাদাভাই কফি খাচ্ছে, এই যে ফ্রিজের মধ্যে অনেকগুলো মাথা জমেছে, কাতলা মাছের মাথা। এখন আমি সব বের করে নেব। এই দেখো, দেখেছো কতগুলো মাথা। মাথা কেউ খায় না, লাস্টে ওই খেতে হয় আমার খেতে হয়। তার জন্য এই যে মাথাটা বের করে নিয়েছি। আজকে ডাল দিয়ে করলে খাওয়া হয়ে যাবে। বড় বড় অনেকগুলো মাথা আছে, তার জন্য এই করব আজকে। ভিডিওটা দেখো বন্ধুরা। এই দেখো ডালটা ভাজা বসিয়ে দিয়েছি, মুগের ডাল। আর এইদিকে আমি ভাতটা ফুটছে। আজকে আলু ভাজা করব আর ডাল করব, মাছের মাথা দিয়ে ডাল আর আলু ভাজা, আজকের মেনু এই। এই দেখো ভেজে ডালটা ভেজে জল দিয়ে দিলাম। এখন হোক, ভাত এখনো হচ্ছে, ভাত হয়নি। আর এখন আমি মাছের মাথাগুলোকে জল দিয়ে ভেজাবো। এই দেখো কত বড় বড় মাথা। এই দেখো মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে এই যে ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা হচ্ছে, ভাত আমার হয়ে গেছে, আমি ভাত ঘরে রেখে এসেছি। এখন সব উল্টে উল্টে দিচ্ছি, এক পিঠ হয়েও এসছে।
এই হচ্ছে মাথা ভাজা। আর এদিকে আলু কেটে নিয়েছি, আলু ভাজা করব। আজকের মেনু এই ডাল আর আলু ভাজা। আর এদিকে দেখো জিরাটা আমি গুঁড়ো করে নিচ্ছি। এই দেখো বাড়িতেই গুঁড়ো করি, কেননা কেনা গুঁড়োগুলো স্বাদ লাগে না, ওগুলো মনে হচ্ছে কাঠের গুঁড়ার মতো। ভিডিওটা দেখো, রান্না যা সেগুলো শেয়ার করছি। ডালের মধ্যে আমি সব দিয়ে দিয়েছি, লঙ্কা, জিরা, হলুদ, আদা সব দেওয়া হয়ে গেছে। এখন শুধু মাথাগুলো ভেজে দেবো আর পরে ফোড়নটা দেবো। মাথাগুলো সব এখন আমি ঢেলে দিলাম, সব মাথাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ফোড়নটা ভেজে তারপর ফোড়নটা দেবো। এর মধ্যে সব দেওয়া হয়ে গেছে, নুন হলুদ টলুদ সব দেওয়া কমপ্লিট। কারা কারা মুগের ডাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও।
না, তোমার বাড়ির চা পাতা, দোকানের চা পাতা, এই তোমার বাড়ির চা পাতা, দোকানের চা পাতা।
কি নিয়ে আসলো? ও আচ্ছা, গাডার মুড়াই দিচ্ছে কেন?
হ্যাঁ,
খোলা।
নেই।
আর তারপর আলুটা ভাজবো, এটা হলো সোমবার দিয়ে নিই, ডালটা ফোড়ন দিয়ে দিই। তারপর বন্ধুরা এই যে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এখন আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম ডালের জন্য। এই যে ডালে ফোড়ন দেবো, ডালটা ফুটছে। আর একটু মিষ্টি দেবো যেহেতু মুগের ডাল। এই দেখো চিনি দিয়ে দেবো, চিনি সব দেওয়া হয়েছে, ময় মশলা সবই। 2 চামচ চিনি দিয়ে দিলাম, ডাল তো অনেকটা। আর ওদিকে ফোড়নটাও ভাজা হয়ে গেছে, ফোড়নটা আমি ঢেলে দেবো। এই দেখো ফোড়নটা রেডি। এই দেখো ফোড়নটা রেডি মুগের ডালে। এই ফোড়ন দেওয়া হয়ে গেল ডালের। এখন আমি আলু ভাজাটা বসিয়ে দেবো। এই দেখো আলুগুলো ছেড়ে দিলাম, তেল তেতে গেছে, আলু ভাজা হবে যেহেতু। সব একে একে দিয়ে দিলাম আলুগুলো। কড়াই আলু ভাজা আর ডাল। কারা কারা ডাল আর আলু ভাজা পছন্দ করো কমেন্টে জানিও। আর এই দেখো আমি এখন একটু গরম মশলা দিয়ে দেবো, যেহেতু মুগের ডালে মাছের মাথা দেওয়া। এই যে গরম মশলাটা দিয়ে দিলাম, পুরোটাই লাগবে, ডালটা অনেকটা তো তার জন্য। আর একটু ঘি দিয়ে দেবো, এটা আমি বাড়িতে করেছিলাম সেই ঘি। হয়ে গেছে ডাল আমার কমপ্লিট। ডালটা আমি নামিয়ে নিয়ে চলে আসলাম। এই দেখো মাছের মাথা দিয়ে ডাল। কারা কারা পছন্দ করো মুগের ডাল মাছের মাথা দিয়ে কমেন্টে জানিও। এই দেখো নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি আলু ভাজা।
আলু ভাজা দিয়ে ডাল দিয়ে ভালোই লাগে। তো আলু ভাজাটা নামিয়ে নিলাম, হয়ে গেছে আলু ভাজাটা কমপ্লিট। এইদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে, সারাদিন বৃষ্টি, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও সকাল থেকে তো মুষলধারে বৃষ্টি। আর এই যে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা রান্না কমপ্লিট করে এসেছি, আর এদিকে বাসন টাসন সব ধুয়ে আসলাম। তার মধ্যে বৃষ্টি হচ্ছে, আর ভাল লাগছে না জানো, বৃষ্টি বৃষ্টি করে জ্বালিয়েছিল। আর এদিকে আজকে রান্না করলাম তোমাদের সাথে, এই যে মাছের মাথা দিয়ে ডাল করেছি। এই দেখো মুগের ডাল, মাছের মাথা দিয়ে ছিল ফ্রিজে জমানো।
এটা কিসের ডাল? কি এত মাথা কোথা থেকে আসলো?
আর এই আলু ভাজা করেছি। আজকের মেনু এই ডাল আর আলু ভাজা।
আরে মাথাগুলি বিড়ালের জন্য আনা না?
ইস, বিড়ালের জন্য তো বিড়ালটা খাওয়াইতে হবে না, নিজেরাই বিড়াল হয়ে গেছি এখন। নিজেরাই আগে খাইয়ে নি, তারপরে খাইয়া বাঁচি, তারপর বিড়াল খাবে, তাই না বন্ধুরা?
ওই যে দেখো,
<laughs> সব বসে রয়েছে,
ওদের এখন খেতে দিতে হবে।
খেতে দিতে হবে, আমরা খাবো তারপরে। এই ডাল করে খাওয়া দাওয়া করে নি। ওইটা দেখো বৃষ্টির দিনে চপ মুড়ি না খেলে ভালোই লাগে না। এই দেখো গরম গরম চপ নিয়ে এসছে, আলুর চপ আর মুড়ি দিয়ে খাচ্ছি। তোমার দাদাভাইও খাচ্ছে, আর ছেলে মুড়ি খাবে না, ছেলে শুধু চপ খাবে। এই যে ওর জন্য ঠোঙাতেই রয়েছে। ছোটবেলায় ঠোঙার মধ্যে মুড়ি নিয়ে চপ দিয়ে খেতে কিন্তু হেভি লাগতো ওইটা ছোটবেলায়, তখন বাটি ফুটি কোনো বেলাই ছিল না। আর এখন হচ্ছে যত দিন যাচ্ছে তত সব ছোটবেলা ঐতিহ্য আমরা ভুলেই গেছি। বাটিতে এখন বাটিতে খাওয়া, নালে আগে আমরা ঠোঙাতেই খেয়েছি, প্লাস্টিকের মধ্যে মুড়ি নিয়ে খেয়েছি। এখন এইসব আর নেই। আর এখনকার বাচ্চা কাচ্চারা ফোন ছাড়া কিছুই চেনে না, খেলাধুলাও নেই, শুধু ফোন আর ফোন। ভিডিওটা দেখো। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে দুপুরে যা রান্না করেছিলাম তাই ডাল, মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম। আর এইদিকে দেখো আলু ভাজা, এই দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। আর এই যে বসে রয়েছে দেখেছো, ঠিক খাওয়ার টাইম গুলো ঠিক বোঝে যে এই টাইমে আমরা খেতে বসবো, ঠিক কোথায় থাকে কে জানে, তারপর দৌড়েই চলে আসে খাওয়ার জন্য। আর এইটা তো ঘর থেকে যাবে না, বড়টা তাও ঘর থেকে চলে যায়, আর এইটা ঘরেই থাকে, তাড়ালেও লাত মারলেও যায় না। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। গুড।